নমস্কার বন্ধুরা, ডাব্লিউবি জিকে জিনিয়াসে সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ANM GNM entrance examination দু হাজার পঁচিশের জীবনবিজ্ঞানের সালোক সংশ্লেষ থেকে ক্যাটাগরি ওয়ানের যে একশোটা প্রশ্ন আমরা টোটাল আলোচনা করব, তার মধ্যে আজকের ক্লাসে আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব এবং কালকের ক্লাসে আমরা পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব। টোটাল এই একশোটা প্রশ্ন আমরা এই সালোক সংশ্লেষ থেকে আলোচনা করব। তারপরে এই ক্যাটাগরি ওয়ানটা হয়ে গেলে তার পরের দিন অর্থাৎ তৃতীয় দিন এবং চতুর্থ দিন ক্যাটাগরি টু টাইপের আমরা টোটাল পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করব। অর্থাৎ চারটে ক্লাসের মাধ্যমে টোটাল সালোক সংশ্লেষে আমরা ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু থেকে টোটাল একশো পঞ্চাশটা প্রশ্ন আমরা আলোচনা করব, ঠিক আছে। এবং এই ক্লাসগুলো তোমাদের এক্সামের যে ডেট আছে, অর্থাৎ এই যে তিরিশ দিনের মধ্যে টোটাল সিলেবাসটাকে আমরা কভার করে দেবো, তার জন্যে দিনে একটা ভিডিও তো অবশ্যই আসবে, কোনো কোনো দিন দুটো অথবা তিনটে ভিডিও কিন্তু তোমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে। এবং এই প্রশ্নগুলো আলোচনা করার মাধ্যমে তোমরা দেখতে পাবে, তোমরা যখন ক্লাসগুলো দেখবে তোমাদের নিজেদের প্রিপারেশানটা কতটা ভালো হচ্ছে সেটাও কিন্তু তোমরা যাচাই করে নিতে পারবে। তোমাদের কাছে যে বইটা আছে সেই বইটা প্রথমে থিওরি ক্লা থিওরিটা পড়ে নিয়ে তারপর তোমরা এমসিকিউগুলো অ্যাটেম্প করতে আসো, তাহলে তোমাদের সুবিধা হবে। যদি তোমাদের কাছে ভালো কোনো বই না থেকে থাকে থিওরি প্লাস এমসিকিউয়ে, আমাদের এই সংস্থা থেকে একটি বই তোমাদের পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের থিওরি প্লাস এমসিকিউ অধ্যায় ভিত্তিক তোমরা পেয়ে যাবে, যেখানে তোমাদের জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের থিওরি প্লাস হচ্ছে এমসিকিউ চ্যাপ্টার ওয়াইজ রয়েছে এবং ক্যাটাগরি ওয়ান থেকে টোটাল পাঁচ হাজার প্লাস এমসিকিউ করা আছে, ক্যাটাগরি টু থেকে তিন হাজার প্লাস এমসিকিউ তোমরা এই বইটির মধ্যে পেয়ে যাবে। এছাড়া ইংরাজি, গণিত, জেনারেল নলেজ এবং রিজনিং এই চারটে চারটে সাবজেক্টের তোমরা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পেয়ে যাবে। তাহলে কী কী পাবে? লাইফ সায়েন্স এবং physical science theory plus M C Q, বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো শুধু এমসিকিউ প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। এর মূল্য রাখা হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। এটার সীমিত সময়ের জন্য, এর পরবর্তীকালে কিন্তু দাম বেড়ে যেতে পারে। সুতরাং এখন এই অফার চলছে, তোমরা এইটাতে তোমরা পারচেস করে নিতে পারো। তার জন্য এই যে নাম্বারটা আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই তোমাদের সমস্ত প্রসেস বলে দেওয়া হবে কীভাবে তোমরা এটা পারচেস করবে। চলো শুরু করা যাক আজকের ক্লাস। সালোক সংশ্লেষ থেকে যে টোটাল পঞ্চাশটা প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেগুলো দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন কি বলছে, সালোক সংশ্লেষ কোন ধরনের প্রক্রিয়া? আমাদের এখানে রাইট আনসার হয়ে যাবে অপশান বি, সংশ্লেষণ, সংশ্লেষণ প্রক্রিয়া, ঠিক আছে। এক নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে সংশ্লেষণ, অপশান বি হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। দু নম্বর প্রশ্ন কি আছে, সালোক সংশ্লেষের প্রধানত কোথায় সংগঠিত হয়? আমাদের এখানে রাইট আনসার হয়ে যাবে কি অপশান সি, পাতায় সংগঠিত হয়।
তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের মূল রঞ্জক কোনটি? আমাদের এখানে রাইট আনসার হয়ে যাবে তিন নম্বর প্রশ্নের অপশান বি হয়ে যাবে আমাদের রাইট আনসার, ক্লোরোফিল এ হচ্ছে সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক হিসেবে কাজ করে। আরেকটি কথা তোমাদের বলে দিই, এই যে পঞ্চাশটার প্রশ্নের মধ্যে তোমরা কতগুলো রাইট অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করবে। সকলে কমেন্ট করলে তোমরা নিজেরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশানটা কোন জায়গায় রয়েছে। পরবর্তী প্রশ্ন চার নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের সময় কোন গ্যাস ব্যবহৃত হয়? ভালো করে প্রশ্নটা দেখবে, বলছে সালোক সংশ্লেষের সময় কোন গ্যাস ব্যবহৃত হয়। চার নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার আসবে কিন্তু অপশান বি কার্বন ডাইঅক্সাইড। এবং এই সালোক সংশ্লেষ সালোক সংশ্লেষের ফলে কোন গ্যাস উৎপন্ন হয়? অক্সিজেন। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের উপজাত কোনটি? অর্থাৎ সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন হয় কোনটি? আমি এখনই বলে দিলাম কি অক্সিজেন উৎপন্ন হয়, অপশান এ হয়ে যাবে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের জন্য কোন শক্তির প্রয়োজন হয়? সালোক সংশ্লেষের জন্য কোন শক্তির প্রয়োজন হয়? ছ নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে কি অপশান বি আলো, অর্থাৎ আলোক শক্তি প্রয়োজন হয়। এবং এই আলোটা আসে কোথা থেকে? সূর্য থেকে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন বলছে ক্লোরোপ্লাস্টের কোন গঠন আলোক প্রক্রিয়ায় ভূমিকা রাখে? অর্থাৎ ক্লোরোপ্লাস্টের কোন অংশ আলোক বিক্রিয়ায় ভূমিকা রাখে? সাত নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে option B thylakoid, option B হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন আট নম্বর প্রশ্ন কি বলছে দেখো, সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণ six C O two plus twelve H two O, ঠিক আছে, কি উৎপন্ন হয়? অর্থাৎ সালোক সংশ্লেষের এই যে সমীকরণ six C O two plus six H two, এখান থেকে কি উৎপন্ন হয়? ঠিক আছে। আট নম্বর প্রশ্নের আমাদের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ গ্লুকোজ এবং অক্সিজেন উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন ন নম্বর প্রশ্ন বলছে ফটোসিস্টেম এক এর প্রধান রঞ্জক কোনটি? ফটোসিস্টেম এক অর্থাৎ প্রথম ফটোসিস্টেমে কোন রঞ্জক ব্যবহৃত হয়? ন নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে option C, option C chlorophyll এর ক্লোরোফিল এর আবার পি সাতশো ব্যবহৃত হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন বলছে ফটোসিস্টেম টু এর প্রধান রঞ্জক কী? তাহলে ওয়ানের কি দেখলাম পি সাতশো, এবার টু এর কি? আমাদের দশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ ক্লোরোফিল এ, কিন্তু পি ছশো আশি। তাহলে একে ব্যবহার হচ্ছে পি সাতশো আর দুইয়ে ব্যবহার হচ্ছে ছশো আশি। মনে রাখবে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষে আলোক নির্ভর ধাপ কোনটি, সরি কোথায় ঘটে?
সালোক সংশ্লেষের আলোক নির্ভর ধাপ কোথায় ঘটে? এগারো নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান বি থাইলাকয়েড ঝিল্লিতে। দেখো এখন তোমাদের যেরকম প্রশ্ন হচ্ছে ডাইরেক্ট প্রশ্ন কিন্তু আসবে না, একটু ঘুরিয়ে প্রশ্নগুলো দেবে। সেরকম তোমাদের যে কোশ্চেনের প্যাটার্ন, সেই প্যাটার্ন মাথায় রেখেই তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। হয়তো মনে হচ্ছে যে তোমাদের এই ধরনের প্রশ্ন একটু কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু কঠিন না। এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো যদি একটু ঘাঁটো দেখতে পাবে, ডিরেক্টলি ওয়ান টু ওয়ান বই থেকে তুলে কিন্তু কোশ্চেন করছে না, একটু ডিপে অর্থাৎ একটু ঘুরিয়ে দিচ্ছে কোশ্চেনগুলো। সেই হিসাবে তোমাদের কোশ্চেনগুলো কিন্তু একটু হয়তো শক্ত মনে হবে, কিন্তু এই ধরনের প্রশ্নই তোমরা প্র্যাকটিস করো, তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্নই কিন্তু আসবে। এবং যে বইটার কথা বললাম সেখানে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ভালো করে ওখানে সমাধান করা রয়েছে, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন কী বলছে, সালোক সংশ্লেষে অন্ধকার দশার ধাপ কোথায় ঘটে? সালোক সংশ্লেষের অন্ধকার দশা কোথায় ঘটে? বারো নম্বর প্রশ্ন রাইট আনসার হচ্ছে অপশান বি স্ট্রোমাতে। অপশান বি হয়েছে আমাদের রাইট আনসার। তেরো নম্বর প্রশ্ন বলছে অন্ধকার প্রক্রিয়াকে আর কি বলা হয়? অর্থাৎ আলোক অন্ধকার প্রক্রিয়াকে আর কি বলা হয়? তেরো নম্বর প্রশ্ন রাইট আনসার হয়ে যাবে কি অপশান এ কেলভিন চক্র। অপশান এ হয়ে যাবে রাইট আনসার। চোদ্দো নম্বর প্রশ্ন বলছে কেলভিন চক্রের প্রথম স্থায়ী উৎপাদিত পদার্থটি কি? কেলভিন চক্রের প্রথম স্থায়ী উৎপাদিত পদার্থটির নাম কি? চোদ্দো নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে option B three photo phosphoglyceric acid, অর্থাৎ পিজিএ। পিজি এর পুরো নাম ফসফোগ্লিসারিক অ্যাসিড, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষে চলাচলে আলোক পর্যায় থেকে কোন শক্তি বাহি বাহক উৎপন্ন হয়? সালোক সংশ্লেষের চলাচলে আলোক পর্যায় থেকে কোন শক্তি বাহক উৎপন্ন হয়? পনেরো নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান এ এটিপি এবং এনএডিপিএইচ টু। এটিপি প্রোনাম কি? অ্যাডিনোসিন ট্রাইফসফেট, আর N A N A D P H nicotinamide adenine dinucleotide phosphate, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন কি বলছে, ফটোসিনথেসিস শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ষোলো নম্বর প্রশ্ন খুব সোজা প্রশ্ন, রাইট আনসার হচ্ছে অপশান বি মেয়ার। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন বলছে উদ্ভিদের সালোক সংশ্লেষে প্রমাণ করেন কে? উদ্ভিদের যে সালোক সংশ্লেষ হয় সেটি প্রথম প্রমাণ করেছিলেন কে? সতেরো নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান এ প্রিস্টলি, ঠিক আছে। আঠারো নম্বর প্রশ্ন কি বলছে, স্টার্চ উৎপাদনের মাধ্যমে সালোক সংশ্লেষ প্রমাণ করেন কে? স্টার্চ উৎপাদনের মাধ্যমে সালোক সংশ্লেষ প্রমাণ করেন কে? আঠারো নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান এ সাচস।
অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন বলছে অক্সিজেন সালোক সংশ্লেষের কোন উপাদান থেকে আসে? অক্সিজেন সালোক সংশ্লেষের কোন উপাদান থেকে আসে? রাইট আনসার হয়ে যাবে অপশান বি, পানি অর্থাৎ জল অর্থাৎ এইচ টু ও থেকে আসে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন বলছে ফটোসিনথেসিসের হার বাড়ানোর জন্য কোন রঙের আলো সবচেয়ে কার্যকর? অর্থাৎ কোন রঙের আলোয় সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? কুড়ি নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে অপশান বি, লাল রঙের আলোতে। পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের জন্য কোন রঙের আলো সবচেয়ে কম কার্যকর? একুশ নম্বর প্রশ্নের রাইট আনসার হয়ে যাবে অপশান বি, সবুজ রং। বাইশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ফটোসিনথেসিস আলোক শোষণের প্রধান কোন রঞ্জক দ্বারা হয়? ফটোসিনথেসিসে আলোক শোষণ প্রধান কোন রঞ্জক দ্বারা হয়? বাইশ নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান সি, ক্লোরোফিল দ্বারা হয়ে থাকে। তেইশ নম্বর প্রশ্ন বলছে কার্বন ফিক্সেশনের জন্য কোন এনজাইমের প্রয়োজন? কার্বন ফিক্সেশনের জন্য কোন এনজাইমের প্রয়োজন? তেইশ নম্বর প্রশ্ন রাইট আনসার হয়ে যাবে অপশান এ, রুবিস্কোন। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। চব্বিশ নম্বর প্রশ্ন বলছে সি থ্রি উদ্ভিদের প্রথম স্থায়ী উৎপাদিত যৌগটি হল। সি থ্রি উদ্ভিদের প্রথম স্থায়ী উৎপাদিত যৌগটির নাম কি? চব্বিশ নম্বর প্রশ্ন রাইট আনসার হচ্ছে অপশান এ, পিজিএ অর্থাৎ ফসফোগ্লিসারিক অ্যাসিড, তিন কার্বনযুক্ত। ঠিক আছে, তিন কার্বনযুক্ত পিজিএ, তিন কার্বনযুক্ত ফসফোগ্লিসারিক অ্যাসিড। পঁচিশ নম্বর প্রশ্ন বলছে সি ফোর উদ্ভিদের প্রথম স্থায়ী যৌগটি হল। পঁচিশ নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান বি, ও এ এ অর্থাৎ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন ছাব্বিশ নম্বর প্রশ্ন প্রশ্ন বলছে ক্যাম পাথওয়ে কোন উদ্ভিদের দেখা যায়? ছাব্বিশ নম্বর প্রশ্নের রাইট আনসার হচ্ছে অপশান বি, আনারস। সাতাশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের জন্য কোন উপাদান সীমাবদ্ধতার তৈরি করতে পারে? অর্থাৎ সালোক সংশ্লেষের জন্য কোন উপাদানটি সীমাবদ্ধতা তৈরি করতে পারে? সাতাশ নম্বর প্রশ্নের রাইট আনসার অপশান ডি, ওপরের সবগুলো, অর্থাৎ আলো যদি ঠিকঠাক না থাকে সালোক সংশ্লেষ হবে না, কার্বন ডাইঅক্সাইড পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ না হলে সালোক সংশ্লেষে ব্যাহত ঘটবে এবং উপযুক্ত তাপমাত্রারও প্রয়োজন আছে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের গতিতে তাপমাত্রা কোন সীমায় প্রভাবিত করে, অর্থাৎ কোন তাপমাত্রায় সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? আঠাশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার অপশান বি কুড়ি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর প্রশ্ন বলছে অক্সিজেনের প্রথম উৎপন্ন হয় ফটোসিনথেসিসের কোন ধাপে? কোন ধাপে মানে সালোক সংশ্লেষের কোন ধাপে অক্সিজেন প্রথম উৎপন্ন হয়? উনত্রিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি ফটোসিস্টেম টুতে সবচেয়ে প্রথম অক্সিজেন উৎপন্ন হয়। তিরিশ নম্বর প্রশ্ন বলছে সি ফোর উদ্ভিদের সালোক সংশ্লেষের দুটি বিশেষ কোষ হলো কি? তিরিশ নম্বর প্রশ্ন right answer option A mesophyll এবং বান্ডিল সিথ। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন একত্রিশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের হার পরিমাপ করতে কোন গ্যাস কোন গ্যাস নির্ণয় করা হয়? সালোক সংশ্লেষের হার পরিমাপ করতে কোন গ্যাস নির্ণয় করা হয়? একত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি কার্বন ডাইঅক্সাইড। বত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে ফটোসিনথেসিস ইউনিট বলতে কি বোঝানো হয়? বত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ দুশো থেকে তিনশো ক্লোরোফিল অণুকে বোঝানো হয়। পরবর্তী প্রশ্ন তেত্রিশ নম্বর প্রশ্ন বলছে হিল রিয়াকশন এ কি প্রমাণিত হয়েছে? হিল রিয়াকশনে কি প্রমাণিত হয়েছে? তেত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ অক্সিজেন এর উৎস হলো পানি বা জল, এটি প্রমাণিত হয়েছে কোথায়? হিল রিয়াকশন অর্থাৎ হিল বিক্রিয়ায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন বলছে আলোক শোষণ কোন কোষে অঙ্গাণুতে ঘটে? আলোক শোষণ কোন কোষ অঙ্গাণুতে ঘটে থাকে? চৌত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এবং পারঅক্সিজমে এটি ঘটে থাকে। পরবর্তী প্রশ্ন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন বলছে সি ফোর উদ্ভিদের আলোক শোষক কোনটি? আলোক শোষণ কী হয়? সরি সি ফোর উদ্ভিদে আলোক শোষণ কেমন হয়? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়েছে অপশান বি কম হয়। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন ছত্রিশ নম্বর প্রশ্ন বলছে সি থ্রি উদ্ভিদের আলোক শোষণ কেমন হয়? ছত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার অপশান এ বেশি হয়, অর্থাৎ সি ফোরের থেকে সি থ্রিতে বেশি হয়। ঠিক আছে, সি ফোরে কম হয়। পরবর্তী প্রশ্ন স্ট্রোমাটা কোন কোষ দ্বারা গঠিত হয়? সাঁইত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ গার্ড সেল দ্বারা গঠিত হয়। পরবর্তী প্রশ্ন আটত্রিশ নম্বর প্রশ্ন বলছে ক্রান্তীয় ঘাস জাতীয় উদ্ভিদ সাধারণত কোন প্রকৃতির হয়? আটত্রিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে সি ফোর প্রকৃতির হয়ে থাকে। ঠিক আছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন বলছে সি ফোর পথ আর কি নামে পরিচিত? সি ফোর পথ আর কি নামে পরিচিত? চার নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ হ্যাচ স্ল্যাক পথ।
পরবর্তী প্রশ্ন চল্লিশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষে এটিপি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? এটিপি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ায়? চল্লিশ নম্বর প্রশ্ন right answer option A photo phosphorylation, option A হয়ে যাবে আমাদের এখানে রাইট আনসার। একচল্লিশ নম্বর প্রশ্ন বলছে সাইক্লিক ফটোফসফোরাইলেশন এ কি উৎপন্ন হয়? অর্থাৎ সাইক্লিক ফটোফসফোরাইলেশনে কি উৎপন্ন হয় সেটা এখানে জানতে চেয়েছে। একচল্লিশ নম্বর প্রশ্ন রাইট আনসার হয়ে যাবে শুধুমাত্র এটিপি, অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট উৎপন্ন হয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে নন সাইক্লিক ফটো ফটোফসফোরাইলেশনে কি উৎপন্ন হয়? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি বিয়াল্লিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি এটিপি উৎপন্ন হয়, এনএডিপিএইচ টু এবং অক্সিজেন উৎপন্ন হয়ে থাকে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন বলছে এটিপি সিনথেস এনজাইম কোথায় অবস্থান করে? তেতাল্লিশ নম্বর প্রশ্ন রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ থাইলাকয়েড ঝিল্লিতে অবস্থান করে থাকে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন বলছে ফটো রেসপিরেশন কোন শর্ত কোন শর্তে বেশি হয়? আমাদের চুয়াল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হচ্ছে অপশান এ বেশি তাপমাত্রা এবং কম কার্বন ডাইঅক্সাইডে বেশি হয়ে থাকে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন বলছে সি থ্রি উদ্ভিদের উদাহরণ কি? পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অপশান এ ধান এবং গম। ছেচল্লিশ নম্বর প্রশ্ন বলছে সি ফোর উদ্ভিদের উদাহরণ কি? ছেচল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান সি ভুট্টা এবং আখ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন বলছে ক্যাম উদ্ভিদের উদাহরণ কি? সাতচল্লিশ নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার অপশান সি আনারস এবং ক্যাকটাস। আটচল্লিশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের দক্ষতা সবচেয়ে বেশি কোন উদ্ভিদের? রাইট অ্যান্সার হচ্ছে অপশান বি সি ফোর উদ্ভিদের। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন বলছে সালোক সংশ্লেষের প্রথম ইলেকট্রন দাতাকে? রাইট অ্যান্সার হচ্ছে option B H two O অর্থাৎ জল। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন বলছে অ্যাঞ্জেলসম্যান পরীক্ষা কোন ব্যাকটেরিয়া ব্যবহার করেছিলেন? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি পঞ্চাশ নম্বর প্রশ্নে অপশান ডি অ্যারোবিক ব্যাকটেরিয়া ব্যবহার করেছিলেন। এই ছিল আজকের প্রশ্ন, পঞ্চাশটা প্রশ্ন, এবং কালকে আরও পঞ্চাশটা প্রশ্ন আমরা আলোচনা করব, তারপর ক্যাটাগরি টু টাইপের প্রশ্ন আলোচনা করব। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো এবং অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখবার জন্য।